হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো রয়েছে। দেখেই বুঝতে পারছো কি বানিয়েছি। এটা কিন্তু একটা সুন্দর স্ন্যাক্স বানিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এটা বানিয়েছি ফ্রায়েড chana. খুব সহজে তোমরাও ঘরে কিন্তু এই ফ্রায়েড chana বানাতে পারো। যদিও এটা বাজারে কিনতে পাওয়া যায়, তবুও তোমরা কিন্তু ঘরেই তৈরি করতে পারো। যার জন্য আমি একদম কিচ্ছু না, চানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম আর কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদাকে ভালোভাবে ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম সামান্য পরিমাণ নুন। তোমরা যতটা chana নেবে তাতে কিন্তু ততটা নুন দেবে, বেশি নুন দেবে না কিন্তু, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখো, দেখে বুঝতেই পারছো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, চাইলে তোমরা না দিলেও পারো, তবে এটা দিলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে, একদম দোকানের মতো দেখতে লাগবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা কিন্তু অ্যারারুটও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো লাগে, আমার সেটাই মনে হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেসন, যেহেতু এটা ফ্রায়েড হবে বেসন তো দিতেই হবে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই রেসিপি নিয়ে তোমাদের সামনেই হাজির হব। এটা কিন্তু তোমরা চা কফির সাথেও খেতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি তোমরা মুড়ি খেতে পছন্দ করো, মুড়িতেও মেখে এই ফ্রায়েড chana খেতে পারো, যার স্বাদ কিন্তু দারুণ। আর দিয়ে দিলাম, আর ক্রিসপিনেসের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ খাবার সোডা, আর দিলাম সামান্য পরিমাণ একটু সাদা তেল। দিয়ে ভালোভাবে এই চানাটাকে মেখে নিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম হতে দিয়েছি। দিয়ে একটা একটা করে chana ছেড়েছি। দেখো, এটাতে যেহেতু কুচি করে লঙ্কা ছিল, তো সেই ক্ষেত্রে লঙ্কাটাও কিন্তু চানার গায়ে গায়ে লেগে যাচ্ছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি তুলে একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাছে অনুরোধ রইল, এই ফ্রায়েড চানাটা তোমরাও বাড়িতে একবার বানিয়ে খাও, আশা করি খেতে তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, ফিরছি পরের ভিডিও। জয় মা তারা।